সবজি বাজার থেকে মাছের আড়ত কিংবা মুদি দোকান, পণ্য বেচাকেনায় দেদারসে ব্যবহার হচ্ছে পলিথিন ব্যাগ। পরিবেশবাদী সংগঠন পবা বলছে, বাজার সদাই সহ দৈনন্দিন বিভিন্ন কাজে শুধুমাত্র রাজধানীতেই প্রতিদিন ব্যবহার হচ্ছে আড়াই কোটির বেশি পলিথিন ব্যাগ। ছাই ফেলানোর সময় ভাঙা কুলার আদর, এই প্রবাদ বাক্যের সাথে মিল আছে পলিথিন ব্যবহারেও। কাজ শেষে যত্রতত্র ফেলা পলিথিন রাজধানীর জলাবদ্ধতা এমনকি পরিবেশ দূষণের অন্যতম বড় কারণ।
এই কারণ বাজারে যদি দশ মিনিট বৃষ্টি হইলে পানিটা মানে বাইসা জায়গা, রোডঘাট তলিয়া জায়গা, একমাত্র এই পলিথিনের কারণে।
এই যখন অবস্থা, তখন দুই হাজার দুই সালে বিশ্বের প্রথম দেশ হিসেবে আইন করে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছিল প্লাস্টিক বা পলিথিন ব্যাগ। শুধু তাই নয়, দুই হাজার দশ সালে এগারোটি পণ্যে পাটজাত মোড়ক বাধ্যতামূলক করে আইন করে সরকার। পরে উনিশটি পণ্যে তা বাধ্যতামূলক করা হয়, কিন্তু বাস্তবে পলিথিনের ব্যবহার কমাতে তেমন প্রভাব ফেলেনি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
পলিথিন আগে যখন না ছিল তখন আমরা ওই যে খাকি ঠোঙ্গা, বিভিন্ন ধরনের ঠোঙ্গা ব্যবহার করা হইতো। এখন মনে করেন বৃষ্টির দিন ওই সবাই পলিথিনই চায়।
এটার পরিবর্তে বাজারে এখনো কিছু আসেনি।
প্লাস্টিকের ব্যাগ আসলে দাম অনেক কম, কাপড়ের ব্যাগ তো দাম বেশি।
দুই হাজার ষোলো সালে পলিথিনের বিকল্প পাটের সোনালী ব্যাগ উদ্ভাবন করে হইচই ফেলে দেন বাংলাদেশি বিজ্ঞানী মোবারক আহমদ খান। তবে বাস্তবতা হলো, দীর্ঘ আট বছরেও সোনালী ব্যাগের বাণিজ্যিক উৎপাদনে কোনো বিনিয়োগ পাওয়া যায়নি। বাধ্য হয়ে একশো কোটি টাকা ব্যয়ে ডেমরার লতিফ বাওয়ানি জুট মিলে সোনালী ব্যাগের অত্যাধুনিক কারখানা স্থাপনের উদ্যোগ নেয় সরকার।
জিওপি ফান্ড থেকে একশো কোটি টাকা নিয়ে একটা প্রকল্প নিচ্ছি। সেখানে আমরা সোনালী ব্যাগ উৎপাদনের জন্য প্রাথমিকভাবে একটা কারখানা স্থাপন করব।
পলিথিন ব্যবহার বন্ধে সরকারি উদ্যোগ যখন মুখ থুবড়ে পড়েছে, তখন বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশেও পালন হচ্ছে আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস। জনসচেতনতা বৃদ্ধির বুলি বাদ দিয়ে প্লাস্টিক বা পলিথিনের ব্যবহার বন্ধে কঠোর আইন প্রয়োগের তাগিদ দিলেন পরিবেশবিদরা।
সচেতনতা দিয়ে সব কিছু হয় না, আইন প্রয়োগ করতে হয়। আমরা উন্নত বিশ্বেও দেখি আইন আছে, তারা প্রয়োজনে সে আইন প্রয়োগ করে। আমাদের যেহেতু আইন আছে পলিথিন ব্যবহার নিষিদ্ধ, তাহলে সেই আইন প্রয়োগ করতে হবে।
বিকল্প হিসেবে কাগজ, কাপড় ও পাট দিয়ে তৈরি ব্যাগে এখনই জোর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। জিন্নাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।